জবাবদিহিতামূলক প্রশাসন চান এবং জবাবদিহিতামূলক রাজনৈতিক নেতৃত্ব চান, তাহলে আপনারা হ্যাঁ ভোটে অবশ্যই সিল দেবেন। তোদের দেশের ভদ্রলোক কারা? বলে মুই আর মোর মামুরা। এই গত 16 বছরে এমনভাবে প্রশাসন চলেছে, যেদিকে তাকাই তারা এবং তাদের মামুরা। আপনারা বুঝে শুনে ভোট দেবেন, যাতে ভোট দেওয়ার পর বলতে না হয় অমুক নেতা ভালো না। ভোটের দিনে কয়টা ভোট দেয়া লাগবে? দুইটা। একটা হচ্ছে সাধারণ ভোট, আপনি ভোট দেবেন, আপনাকে কে নেতা, আপনি কাকে নেতা নির্বাচন করবেন, কে আপনাকে আপনার হয়ে আগামী 5 বছর সংসদে কথা বলবে। আমাদের শুধু একটাই আহ্বান থাকবে যে আপনারা বুঝে শুনে ভোট দেবেন, যাতে ভোট দেওয়ার পর বলতে না হয় অমুক নেতা ভালো না। নেতা তো আর নিজে নিজে হয়ে যায় না, আপনি নেতা বানান বলেই তো নেতা হয়। তো আপনি ভোট দেওয়ার সময় চিন্তা করতে হবে যে আমার এই নেতা আমার স্বার্থে কাজ করবে না নিজের স্বার্থে কাজ করবে, সেটা চিন্তা করে দেশের স্বার্থে, সমাজের মঙ্গলের সাথে যাকে আপনারা উপযুক্ত মনে করেন তাকে ভোট দেবেন। আমরা বিনা ভোটে নির্বাচন দেখেছি, আমরা রাতের বেলা রাতের ভোটের নির্বাচন দেখেছি। আরেকটা রিপোর্ট জমা হয়েছে, সেখানে বলা হয়েছে কেমন করে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে, যাদেরকে আপনারা টাকা পয়সা দিয়ে বেতন ভাতা দেন তাদেরকে ব্যবহার করে কেমন করে নির্বাচনের ফলটাকে চুরি করে নেওয়া হয়েছে। তো এই যে কোনো কিছু পরোয়া করব না, শাসক গোষ্ঠী কোনো কিছু পরোয়া করবে না, এইখান থেকে উত্তরণের জন্য আমাদের সংস্কার প্রয়োজন। একটা গোষ্ঠী নিজেকে রাজা ভাবা শুরু করেছে, সেইখান থেকে উত্তরণ হওয়া প্রয়োজন, জনগণের মূল্যায়ন হওয়া প্রয়োজন, জনগণের সম্মানিত হওয়া প্রয়োজন। সেজন্যই আমাদের আসলে সংস্কার প্রয়োজন। আমাদের একটা কথা আছে, জিজ্ঞেস করে তোদের দেশের ভদ্রলোক কারা? বলে মুই আর মোর মামুরা। এই গত 16 বছরে এমনভাবে প্রশাসন চলেছে, যেদিকে তাকাই তারা এবং তাদের মামুরা। এখানে নিরপেক্ষতার কোনো সুযোগ আসলে রাখা হয় নাই। এই জন্য তো সংস্কার লাগবে। যারা সরাসরি ভোটের সাথে জড়িত, ক্ষমতার ভারসাম্যের সাথে জড়িত, জবাবদিহিতার সাথে জড়িত, তাদের যে সুপারিশগুলো ছিল সেই সুপারিশগুলো নিয়ে দিনের পর দিন সকল রাজনৈতিক দলকে নিয়ে মিটিং করেছে, করেছে না? আপনারা দেখেছেন না সেই মিটিং? এটা কিন্তু টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হয়েছে, কাজে সকল নাগরিক শুনতে পেয়েছে কোন রাজনৈতিক দল সেখানে কি কথা বলেছে। কারণ আমরা তো চলে যাব, শেষ পর্যন্ত দেশের পরিবর্তনটা টিকিয়ে রাখতে হলে রাজনীতিবিদদেরকেই এগিয়ে আসতে হবে। ওইখান থেকে যে সমস্ত বিষয় আমরা মনে করেছি ক্ষমতার ভারসাম্য আনতে সহায়তা করবে, যে সমস্ত বিষয় আমরা মনে করেছি সরকারকে জবাবদিহি করবে, যে সমস্ত জিনিস আমরা মনে করেছি প্রশাসনকে দলীয় প্রভাবমুক্ত হতে সাহায্য করবে, সেই সমস্ত মোট 12টা বিষয় নিয়ে আমরা 4টা প্রশ্ন ওই গোলাপি কাগজে আপনাদেরকে দেব। আপনারা হ্যাঁও বলতে পারেন, নাও বলতে পারেন। যদি পরিবর্তনের পক্ষে থাকেন, যদি সংস্কারের পক্ষে থাকেন, যদি সত্যিকার অর্থে জবাবদিহিতামূলক প্রশাসন চান এবং জবাবদিহিতামূলক রাজনৈতিক নেতৃত্ব চান, তাহলে আপনারা হ্যাঁ ভোটে অবশ্যই সিল দেবেন।